আলাইকুম, ক্রয় বিক্রয় ডট কম ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। সাথে আছি আমি মোহাম্মদ পলাশ মল্লিক। আজকের ভিডিওটা যেটার উদ্দেশ্যে সেটি হচ্ছে peaveya Q W O four বক্সের ভিডিও নিয়ে। এগুলো বিক্রি করা হবে মূলত। বডির কন্ডিশনটা আগে দেখাই, এগুলো দেখেন ভালো করে। বডিতে রং টংগুলো সব ঠিকঠাক আছে, সেকেন্ড হ্যান্ড যেমন সেমনই আছে। এগুলো মূলত অরিজিনাল বডি, ফিটিং না। ভিতরের অংশটা দেখাই। আপনার এগারো রেজিস্ট্যান্সের crossover দেওয়া, অরিজিনাল ফোম টোম সব অরিজিনালই আছে। এই বক্স মূলত বিক্রি হবে টোটালে আপনার দুই পেয়ার, দুই পেয়ারই অরিজিনাল। এক এক করে সব সবগুলোরই দেখানো হবে ভিতরের অংশে। হ্যান্ডেলের দিকটা আসি, পেছনের ট্যাগের দিকটা দিকটা একটু দেখাই ভালো করে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the
যে এইটা, এই বক্সটা আর এই বক্সটা দিয়ে এক পেয়ার, এটা সম্পূর্ণ এগারো রেজিস্ট্যান্সের crossover দেওয়া। ভেতরের অংশটা দেখায় ভালো করে।
Following the light that sets me
এগুলো দেখানো হবে, এগুলো দেখানো হবে। মাল একদম নতুনের মতো কন্ডিশনে আছে আর কি।
Made in U S A, hundred percent original মাল। এই যে ঢালাইটা, এটা একটু ভালো করে দেখাই, এটা কিন্তু অরিজিনাল ঢালাই। ভিতরের অংশটা দেখাই বক্সের, এটা একটু বয়স হয়ে গেছে তো এই জন্য ফোম টোমগুলো সব হারিয়ে গিয়েছে আর কি। এটাতে আবার একটু ফোম আছে। আচ্ছা, স্পিকারগুলো দেখায় একটু ভালো করে। সবই কিন্তু কিউডব্লিউর স্পিকার, হয়তো কোনোটা পর্দা চেঞ্জ হয়েছে, কয়েল চেঞ্জ আছে, কিছু অরিজিনাল আছে, কয়েল সেন্স আছে। এটা যেমন অরিজিনাল কয়েল আছে, এটার অরিজিনাল কয়েল আছে, আরও আছে। টুকু টুকু পুরাতন জিনিস হইলে যা হয়, বয়স হইলে তো টুকটাক কাজ করানো হয়। আইগুলো দেখায় একটু ভালো করে। সবই ফোর ফোর এস টি, সবই চার ইঞ্চি ভয়েস কয়েল। বক্সগুলো ফিটিং কমপ্লিট হয়ে গিয়েছে। অরিজিনাল নাট অবশ্য দেওয়া হয়নি, একটু বাংলা লাটই মারা হয়েছে নেটে। আর ভিতরে স্পিকার সবই এলেঙ্গি, স্টিকারগুলো নাই, একটু বয়স স্টিকারগুলো আমাদের সাইড স্টিকার না হলেও চলে। মালগুলো সম্পূর্ণভাবে দেখানো হচ্ছে। কিছু স্পিকারের কয়েল চেঞ্জ আছে আর কি। সত্যটা বলে মাল বিক্রি করতে আমি পছন্দ করি। সব অরিজিনাল কয়েল নেই, কিছুটা স্পিকারের কয়েল পাল্টানো আছে, কিন্তু সাউন্ডের দিক থেকে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ sound আছে, এটা গ্যারান্টি দিতে পারবো। আর আপনারা মাল নিলে পারে সরাসরি দোকানে এসেও মাল নিতে পারবেন, আবার বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল দেওয়া যাবে, কিন্তু অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করতে ভয় পাবেন না, কারণ কোনো চিটার বাটপাড়ি কোনো সিস্টেম নাই। দোকানের নাম দেখাই, এই দেখেন আমি ক্রয় বিক্রয় থেকে এইটা আমার কাছ থেকে অনেক, আমি অনেক মালই বেচা কেনা করছি, কোনো প্রতারিত করিনি কাউকে। যদি আপনারা প্রতারিত মনে হয় আপনারা সরাসরি এসে বাজিয়ে চেক করে মাল নিতে পারবেন। সবগুলো অরিজিনাল মাল, কোনো ফিটিং মাল না।